মেলবোর্ন টেস্ট এবার দুদিনেই অস্ট্রেলিয়াকে হারালো ইংল্যান্ড। জো রুট ও বেন স্টোকস হয়তো সবচেয়ে বেশি খুশি হয়েছেন। অবশেষে মিলল যে অধরা জয়ের স্বাদ। দুই কিংবদন্তি মিলে ইংল্যান্ডকে অনেক দিয়েছেন, কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট জয় পাওয়াটা হচ্ছিল না তাদের। মেলবোর্ন টেস্ট ছিল অস্ট্রেলিয়ার মাটিতে রুটের আঠারোতম টেস্ট এবং স্টোকসের তেরোতম টেস্ট। মেলবোর্নে আজ অ্যাশেজের চতুর্থ টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে ইংল্যান্ডকে চার উইকেটে জয় এনে দিয়েছেন দুই কিংবদন্তি। অস্ট্রেলিয়ার মাটিতে দু হাজার এগারো সালের জানুয়ারির পর এটাই প্রথম টেস্ট জয় ইংল্যান্ডের, প্রায় পনেরো বছর পর। এরই মধ্যে ষোলো হাত দুই ঢয়ের মধ্যে এই অধরা জয় পেল ইংল্যান্ড। অস্ট্রেলিয়ার পার্থে প্রথম টেস্ট ম্যাচ শেষ হয়েছিল দুই দিনে এবং চতুর্থ টেস্ট ম্যাচ মেলবোর্নে শেষ হয়েছে দুদিনে। পার্থে প্রথম টেস্ট ম্যাচ আটশো সাতাশি বলে, মেলবোর্নে চতুর্থ টেস্ট ম্যাচ আটশো বায়ান্ন বলে শেষ হলো। অ্যাশেজে এর চেয়ে কম বলে টেস্ট শেষ হয়েছে মাত্র তিনটি। সব মিলিয়ে দেখা যায় এবারে অ্যাশেজের চার টেস্ট ম্যাচ শেষ হয়েছে মাত্র তেরো দিনে। অস্ট্রেলিয়ার মাটিতে দুই দিনে শেষ হওয়া চতুর্থ টেস্ট এটি। প্রথমটি হয়েছিল মেলবোর্নের মাঠে উনিশশো একত্রিশ সালে। চুরানব্বই বছর পরে মেলবোর্নে কোনো টেস্ট শেষ হলো দুদিনে। অ্যাশেজে এক সিরিজে দুই টেস্ট দুদিনে শেষ হলো একশো উনত্রিশ বছর পর। ইংল্যান্ডের সামনে জয়ের লক্ষ্য ছিল একশো পঁচাত্তর রানের। এই ম্যাচে আগের তিন ইনিংসের ব্যাটিং জানা থাকলে লক্ষ্যটা বড়ই মনে হচ্ছিল স্বাভাবিক। আগে তিন ইনিংসে এত রান কোনো দলে করতে পারেনি। এমন লক্ষ্য টপকে যেতে ইংল্যান্ডকে একটা ভালো শুরুর দরকার ছিল। পুরো সিরিজটা দুই ইংলিশ ওপেনার শুরু এনে দিতে ব্যর্থ হয়েছে, আজ পেরেছেন। ইংল্যান্ডের দুই ওপেনার জ্যাক ক্যালি ও বেন ডাকেট মিলে তোলেন একান্ন রান। ছাব্বিশ বলে চৌত্রিশ রান করে স্টার্ককে দুর্দান্ত এক ইয়ার্কারে বোল্ড হন ডাকেট। ছোট লক্ষ্য একটা ক্যামিও বেশ গুরুত্বপূর্ণ, সেটা খেলতে বোলার ব্রাইডন কার্সকে তিনে পাঠায় ইংল্যান্ড। তিনি অবশ্যই সফল হতে পারেননি, আউট হন মাত্র ছয় রান করে। দলীয় একশো বারো রানে ব্যক্তিগত সাতত্রিশ রান করে ফেরেন জ্যাক ক্যালি বোল্যান্ডের বলে এলবিডব্লিউ হয়ে। ইংল্যান্ড তখন ধীরগতিতে এগোচ্ছিল প্রথমে অ্যাশেজ খেলতে আসা জ্যাকব বেথেলের ব্যাটে। তবে দলীয় একশো সাতত্রিশ রানে বোল্যান্ডের বলে আউট হন জ্যাকব বেথেল চল্লিশ রান করে। জো রুটও খেলা শেষ করতে পারেননি, পনেরো রান করে রিচার্ডসনের বলে এলবিডব্লিউ হন। এরপর উইকেট দিয়ে আসেন বেন স্টোকস দুই রান করে। তবে জেমি স্মিথ তিন রানে অপরাজিত ও হ্যারি ব্রুক আঠারো রানে অপরাজিত থেকে ইংল্যান্ডের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন। দীর্ঘ প্রতীক্ষার পরে এমন জয় উল্লাসে ফেটে পড়ে ইংল্যান্ড ক্রিকেটাররা। এক নজরে দেখে নেওয়া যাক স্কোর কার্ড। অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে একশো বায়ান্ন রান করে দশ উইকেট হারিয়ে। অস্ট্রেলিয়া দ্বিতীয় ইনিংসে একশো বত্রিশ রান করে দশ উইকেট হারিয়ে। ইংল্যান্ড প্রথম ইনিংসে মাত্র একশো দশ রানে অল আউট হয়। ইংল্যান্ড দ্বিতীয় ইনিংসে একশো আটাত্তর রান করে ছয় উইকেট হারিয়ে। জ্যাকব বেথেল চল্লিশ, জ্যাক ক্যালি সাতত্রিশ রান করেন। ম্যাচ সেরা হন Josh Tongue. First match test সিরিজে তিন এক ব্যবধানে এগিয়ে আছে অস্ট্রেলিয়া।